আসসালামু আলাইকুম, আমি Abdullah Gazi, representative One Dream Limited. সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা সাশ্রয়ী মূল্যে সময় নিয়ে কিস্তির মাধ্যমে এমন একটি Corner Plot-এ apartment কিনতে চাচ্ছেন যার দুই পাশেই থাকবে 30 ফিট পিচ ঢালাই করা রোড এবং যেই প্লটটি উত্তরা 10 নম্বর সেক্টর, উত্তরা খালপাড় কাঁচা বাজার কিংবা সোনারগাঁও জনপথ রোডের খুবই সন্নিকটে, আজকের ভিডিওটি তাদের জন্য। ভিউয়ার্স, আমরা প্রজেক্টের লোকেশনে চলে এসেছি। ভিডিওতে যে মাঠ দেখতে পাচ্ছেন এটি নলভোগ ঈদগাহ মাঠ। এর ঠিক বিপরীত পাশে আমাদের প্রজেক্ট। প্রথমে আমরা প্রজেক্টের সাথে রোড কানেক্টিভিটি দেখিয়ে দিই। এখন যেই রোডটি দেখতে পাচ্ছেন এটি ফুলবাড়িয়া রোড। এখান থেকে মাত্র 5 মিনিটের ব্যবধানে আপনারা উত্তরা 10 নম্বর সেক্টর যেতে পারবেন। এখন যে রোডটি দেখতে পাচ্ছেন এটি নয়নগর রোড। এই রোড দিয়ে মাত্র 3 মিনিটের ব্যবধানে উত্তরা খালপাড় কাঁচা বাজার কিংবা সোনারগাঁও জনপথ রোডে যেতে পারবেন। আসুন আপনাদেরকে প্রজেক্টের অভ্যন্তরীণ অবস্থা দেখিয়ে দিই। এটি আমাদের প্রজেক্ট। এটি আমাদের প্রজেক্টের অভ্যন্তরীণ অবস্থার একটি ভিডিও ক্লিপ। গতকাল আমাদের প্রজেক্টে পাইলিং কাজ সম্পন্ন হয়েছে। আজকে পাইলিং ম্যাটেরিয়ালসগুলো ট্রাকে করে ফেরত নেওয়া হচ্ছে। এই ভিডিও ক্লিপটি দেখলে বুঝতে পারবেন প্রজেক্টের চতুর্দিকে কী পরিমাণ অবকাঠামোগত উন্নয়ন হয়েছে। দেখতেই পাচ্ছেন অনেক রেসিডেন্সিয়াল বিল্ডিংস আছে, বেশ কিছু বিল্ডিংয়ের construction কাজ চলমান রয়েছে। বসবাসের জন্য এটি হতে পারে একটি আদর্শ প্রস্তাবনা। ভিউয়ার্স, দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের বোঝার সুবিধার জন্য প্রকল্পটি আরও একবার ব্রিফ করছি। এটি নলভোগ ঈদগাহ মাঠের ঠিক বিপরীত পাশে অবস্থিত। এটি একটি Corner Plot প্রজেক্ট, যার দুই পাশে রয়েছে 30 ফিট পিচ ঢালাই করা রোড। একটি রোড হচ্ছে ফুলবাড়িয়া রোড, অন্যটি নয়নগর রোড। ফুলবাড়িয়া রোড থেকে মাত্র 3 থেকে 4 মিনিটের ব্যবধানে আপনারা উত্তরা 10 নম্বর সেক্টর যেতে পারবেন। আর নয়নগর রোড থেকে মাত্র 2 থেকে 3 মিনিটের ব্যবধানে আপনারা উত্তরা খালপাড় কাঁচা বাজার কিংবা সোনারগাঁও জনপথ রোডে যেতে পারবেন। বিল্ডিংয়ের স্ট্রাকচার হবে B+G+9, একটি লিফট থাকবে। কার পার্কিং স্পেস নিয়ে চিন্তার কোনো কারণ নেই, পর্যাপ্ত পরিমাণ কার পার্কিং স্পেস রয়েছে। প্রতি ফ্লোরে ইউনিট থাকবে 3টি। ইউনিট সাইজগুলো বলে দিচ্ছি। Unit 1 1290 square feet, unit 2 1485 square feet এবং ইউনিট 3 1890 স্কোয়ার ফিট। এছাড়াও আমরা উত্তরা, দিয়াবাড়ি, টঙ্গী ও আশকোনার বিভিন্ন অঞ্চলে সর্বমোট 471 কাঠা জমি নিয়ে কাজ করছি। আমাদের কাছে আপনারা 962 স্কোয়ার ফিট থেকে শুরু করে 2976 স্কোয়ার ফিটের মধ্যে ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের apartment পাবেন অ্যাফোর্ডেবল প্রাইস রেঞ্জের মধ্যেই। আমরা বেশ কিছু সংখ্যক শোরুম স্পেস সেল করছি, কিছু সংখ্যক জমির শেয়ার সেল করছি। আপনাদের যাদের জমির শেয়ার প্রয়োজন, 120 বর্গফুট বা তার থেকে ছোট বড় সাইজের শোরুম স্পেস প্রয়োজন কিংবা apartment কিনতে চাচ্ছেন, তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। নম্বরগুলো আমি বলে দিচ্ছি, 01906299381 অথবা 01906299384।
ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন। আপনারা যারা ইউটিউবে এই ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক, ইনস্টাগ্রাম কিংবা টুইটারে দেখছেন তারা পেজটি ফলো দিবেন।